ফাইনালি চলে এসেছে ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। একটি ওয়াল আর একটা ভিক্টর গানের স্কিন ফ্রিতে পেয়ে যাবেন। সো কিভাবে কি করতে হবে না করতে হবে, কি কি মিশন কি কি আছে সব আজকে বুঝিয়ে দেব। তো আমরা ইভেন্ট অপশনে চলে যাব। ইভেন্ট অপশনে চলে যাওয়ার পর এখানে চলে আসবো। এখানে চলে আসবো, দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মিশন দেওয়া আছে, এগুলো মিশন পূরণ করতে হবে। আর এটা থাকবে হলো 11ই সেপ্টেম্বর পর্যন্ত, 1 তারিখ থেকে মানে 11ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। আর এখানে যদি এক্সচেঞ্জে যাই, স্টোরে যাই, এখানে দেখতে পারবেন এই টোকেন দিয়ে একটি ওয়ালের স্কিন আর একটি এই যে ভিক্টর গানের স্কিন একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো কি কি করতে হবে, মিশনগুলো কি কি, চলুন দেখে নেই। তো ফার্স্টেই আছে প্লে বিয়ার ম্যাচ, মানে দুইটা বিয়ার ম্যাচ খেলতে হবে। আর 2 নম্বরে আছে প্লে 2 CS match, মানে দুইটা সিএস ম্যাচ খেললেই রাউন্ড কমপ্লিট হয়ে যাবে। আর 3 নম্বরে আছে ডিল 2500 ড্যামেজ দিতে হবে বিআর এবং সিএসে, আর 5500 ড্যামেজ দিতে হবে বিআর এবং সিএসে। এই ছিল আজকের মিশন। সো এগুলো কমপ্লিট করে এখান থেকে তোমাদের টোকেন কালেক্ট করতে হবে মোট 90টি। 90টি টোকেন কালেক্ট করে এখানে এক্সচেঞ্জের অপশন থাকবে, এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। সো প্রতিদিন তোমাদের একটা করে লগ ইন করে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে 11 তারিখ পর্যন্ত। সো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।